সত্যজিৎ, একেবারে ঠিক এই জায়গা থেকে যে প্রশ্নটা সাধারণ মানুষের মনে ঘোরাফেরা করবে, পঁয়তাল্লিশ দিন পার হতে যাচ্ছে শেখ শাহজাহান, তাকে এখনো গ্রেপ্তার করা যায়নি, আত্মসমর্পণের কথা উঠে এসছে আদালতের তরফ থেকে। কোথাও গিয়ে যে এই কুপনগুলো এখনো পর্যন্ত কি এই তোলা তোলা হচ্ছে?
দেখো, এই যে কুপনগুলো এই মুহূর্তে আমরা সিএনএর পর্দায় দেখাচ্ছি, বাংলার দর্শকরা দেখছেন, এটা সাম্প্রতিক সময়েরই। অর্থাৎ শেখ শাহজাহান যে গত পাঁচই জানুয়ারির পর থেকে যে অগস্ত্য যাত্রা করেছিলেন, যার পর থেকে তাকে দেখা যায়নি, তারপরেও প্রত্যেক দিন, কারণ এই প্রত্যেকটি কুপন প্রত্যেক দিনের টাকার অঙ্কের হিসাব দেয়। কোনো ব্যবসায়ী যিনি ডালা নিয়ে বসছেন, যিনি দোকান খুলছেন সন্দেশখালী সরবেড়িয়া বাজার বা আকুঞ্জিপাড়া বা নেজাট বা বিভিন্ন চত্বরে বা শাহজাহানের হাতে গড়ে তোলা বিশাল আকৃতির নিউ মার্কেট, এই সমস্ত বাজারে যারাই এই দোকানগুলো খুলছেন সকালবেলায়, তাদের প্রত্যেককে নিয়মিত অর্থ দিতে হয় শাহজাহানের সিন্ডিকেটকে। তাহলে যে প্রশ্ন উঠছেন, যে প্রশ্ন অনেকে করছেন যে প্রশাসন যখন শাহজাহানকে খুঁজে পাচ্ছেন না, কিন্তু তার সিন্ডিকেটটা তো চালু আছে, তার সিন্ডিকেটের লোকজন তো বিভিন্ন জায়গায় কুপন দিয়ে টাকা তুলছেন, সেই টাকার তো একটা হিসেব হচ্ছে, সেই টাকা তো পৌঁছাচ্ছে শাহজাহানের শাহজাহানের পকেটে। ফলে সেটাকে কোথাও ট্র্যাক করা যেত না বা যায় না, কোথাও কি একটা গাফিলতি আছে, এই প্রশ্ন তো উঠছে এবার। এবং শাহজাহান কোথাও কি একটা গোপনে থাকার সুযোগও পেয়ে যাচ্ছেন, অর্থাৎ এরকম অভিযোগ তো বিরোধী রাজনৈতিক পরিসর থেকে বারে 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 উঠে আসছে, সেটাই কি কোথাও জাস্টিফাইড হচ্ছে? কারণ তার সিন্ডিকেট তো কুপন হাতে প্রত্যেকদিন ব্যবসায়ীদের কাছে পৌঁছে যাচ্ছে এবং অলক্ষ্যে থেকে একেবারে নির্দিষ্ট লক্ষ্যের নির্দেশ দিচ্ছেন শাহজাহান নিজে। ফলে
একেবারে সত্যজিৎ, ঠিক এই জায়গা থেকে একটু সঙ্গে থাকো, আসবো তোমার কাছে। আমরা একটু আদালতের দিকটাতেও নজর রাখার চেষ্টা করব। আমাদের অপর প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে, তার আগে খবরটা জানাই আপনাদের। আত্মসমর্পণ করতে হবে শেখ শাহজাহানকে। শেখ শাহজাহানকে আত্মসমর্পণের কথা বলা হচ্ছে আদালতের তরফ থেকে। শেখ শাহজাহান ফেরার, শেখ শাহজাহান সন্দেশখালীর সমস্ত ঘটনার মূল কাণ্ডারি। সন্দেশখালীর ঘটনার পর দীর্ঘদিন পরও অধরা শাহজাহান, এখনো কেন অধরা? উদ্বেগ প্রকাশ করেছেন প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ। আমরা এই বিষয়ে আরো বিস্তারিত জানার চেষ্টা করব, নজর রাখবো। অভিরূপা রয়েছেন আমাদের সঙ্গে, সরাসরি আমাদের প্রতিনিধি। অভিরূপা, একটু আপডেট চাইবো তোমার কাছ থেকে আগে।
দেখো, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে সন্দেশখালীতে প্রবেশের নির্দেশ দিয়েছিলেন বিচারপতি কৌশিক চন্দ্র সিঙ্গল বেঞ্চ। সেই নির্দেশটা আমাকে চ্যালেঞ্জ করে আজ সকালবেলায় প্রধান বিচারপতির এজলাসে আবেদন করেন এজি কিশোর দত্ত। সরকারের পক্ষ থেকে এই বক্তব্য জানানো হয় যে ওখানে একশো চুয়াল্লিশ ধারা নতুন করে জারি করতে হয়েছে, তার কারণ ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন অত্যাধিক খারাপ হয়ে গিয়েছে। সেই কারণে এই মুহূর্তে যদি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ওখানে প্রবেশ করেন তাহলে সমস্যার সৃষ্টি হতে পারে, নতুন করে অপ্রীতিকর ঘটনার সৃষ্টি হতে পারে। সেই কারণে এই মুহূর্তে শুভেন্দু অধিকারীকে ওখানে প্রবেশ করতে দেওয়া যাবে না, সিঙ্গল বেঞ্চের নির্দেশ পুরোপুরি খারিজ করতে হবে। পাশাপাশি একশো চুয়াল্লিশ ধারা সাত দিনের জন্য তুলে নিতে নির্দেশ দিয়েছেন বিচারপতি কৌশিক চন্দ্র, সেই নির্দেশের উপরও স্থগিতাদেশ দিতে হবে। এই আবেদনের ভিত্তিতে যে মামলা করা হয়, মৌখিকভাবে যে মামলার আবেদন করা হয়, তখনই মামলাটি শুনানি করেন প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ। প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ এই ক্ষেত্রে কিছু মন্তব্য করেছেন। প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ বলেছেন, একশো চুয়াল্লিশ ধারা এতদিন ধরে রেখেছেন আপনারা, তাতে কি সার্বিক উন্নতি হলো? সন্দেশখালীর যে মূল মাস্টার মাইন্ড, রিপোর্ট বলছে মূল মাস্টার মাইন্ড শেখ শাহজাহান, তাকে কি গ্রেপ্তার করা গিয়েছে? তাকে তো কোনোভাবেই গ্রেপ্তার করা যাচ্ছে না, তিনি অ্যাবসকন্ডিং রয়েছেন। তাহলে পরিস্থিতি এতদিন সামলাতে পারলেন না, একশো চুয়াল্লিশ ধারা করে আপনারা কি করলেন সেটা জানতে চেয়েছেন, মন্তব্য করেছেন। পাশাপাশি বিচারপতি আরও মন্তব্য করেছেন যে আদালতের কাছে একটি সুমোটো মামলা রয়েছে, যেটা স্বতঃপ্রণোদিত মামলা। সেই স্বতঃপ্রণোদিত মামলায় শেখ শাহজাহানকে আত্মসমর্পণ করারও নির্দেশ দিতে পারেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ। সুতরাং এক্ষেত্রে সেই নির্দেশেরও একটা হুঁশিয়ারি দিয়েছেন বিচারপতি, প্রধান বিচারপতি, এবং মন্তব্য করেছেন এই বেসিসে। এবং তিনি বলেছেন, রিপোর্ট অনুযায়ী মনে করা হচ্ছে সন্দেশখালীর পুরো ঘটনার মাস্টার মাইন্ড হিসেবে কাজ করতেন বা মাস্টার মাইন্ড ছিলেন শেখ শাহজাহান। তাহলে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি শুধু রিপোর্ট দেখে যদি মনে করে থাকেন বা মনে করতে পারছেন যে শেখ শাহজাহান মাস্টার মাইন্ড, তাহলে সেখানে থেকে পুলিশ কেন নিষ্ক্রিয়, এ নিয়েও খানিকটা হলেও প্রশ্নচিহ্ন উঠছে। এবং তার পাশাপাশি আজকে আদালতের এই প্রশ্নে খানিকটা হলেও আদালতের কাছে রাজ্যের ফের ভৎসনা হলো, একথা বলাই বাহুল্য। এবং রাজ্য পুলিশের এতদিন ধরে একশো চুয়াল্লিশ ধারা করেও শেখ শাহজাহানকে গ্রেপ্তার করতে না পারা খানিকটা ব্যর্থতা বলেই উল্লেখ করা হচ্ছে বা মনে করছে আইনজীবী মহল। সোনিয়া,
একেবারেই আমরা একটু নজর রাখবো। অভিরূপা আমাদের সঙ্গে চিফ রিপোর্টার সত্যজিৎ রয়েছেন। সত্যজিৎ, তোমার কোনো কোয়েশ্চেন যদি থাকে অভিরূপার কাছে।
অভিরূপা, একটা বিষয় তুমি একটু বলো যে আজকে তুমি সারাদিনই কোর্টে ছিলে, এখানে যে শেখ শাহজাহানের ক্ষেত্রে তার যদি গ্রেপ্তারি পর্বই বলি বা আত্মসমর্পণ যেটাই ব্যাখ্যা করা হোক, আদালতের প্রাথমিক অবজারভেশন যেটা এসে তুমি বলছিলে মাত্র, সেটা কোন পথে এগোচ্ছে? মানে শেখ শাহজাহানের ক্ষেত্রে হাইকোর্টের ঠিক মনোভাবটা কি বুঝতে পারো তুমি, কি তোমার যে রিপোর্টিং সেন্স থেকে কি বুঝতে পারলে?
দেখো, এটা সমস্তটাই আইনি প্রক্রিয়াকরণ। স্বতঃপ্রণোদিত মামলা মানে আমাদের বুঝতে হবে যে আদালত কোথাও গিয়ে মনে করেছেন সন্দেশখালীর পরিস্থিতি এমন একটা জায়গায় দাঁড়িয়ে গিয়েছে যেখানে আদালতের স্বতঃপ্রণোদিত মামলা করার প্রয়োজন হয়েছে। বিচারপতি অপূর্ব সিনহা রায় তিনি মামলাটিকে কনভিক্ট করেছেন, অর্থাৎ মামলাটিকে হওয়ার জন্য প্রস্তুত করেছেন।
হুম
পরবর্তীকালে যেহেতু তিনি মামলাটিকে কনভিক্ট করেছেন, সুতরাং তিনি মামলাটি শুনতে পারবেন না, এটা নিয়ম অনুযায়ী সেটাই বক্তব্য। এবং সেই কারণে প্রধান বিচারপতির কাছে মামলাটি বিচারাধীন, মামলা গ্রহণ করেছেন প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ, আজই সেটা গ্রহণ করেছেন এবং আগামী সোমবার এই মামলা শুনানির জন্য রেখেছেন। এবার তুমি বলছো যে শেখ শাহজাহানের গ্রেপ্তারি বা আত্মসমর্পণ, গ্রেপ্তারিটা যে হয়নি, এতদিন একশো চুয়াল্লিশ ধারা জারি করা রয়েছে, আইন অনুযায়ী একশো চুয়াল্লিশ ধারা কেন জারি করা হয়?
হুম
কোথাও অপ্রীতিকর ঘটনা, আইন শৃঙ্খলা হাতের বাইরে বেরিয়ে গেলে।
সত্যজিৎ, অর্চনা মজুমদার রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোনে।
অর্চনাদি, যে বিষয়টা আজকে উঠে আসছে, যে ছবিটা উঠে আসছে যে শেখ শাহজাহান শেখ শাহজাহানের ক্ষেত্রে যে এক্সক্লুসিভ ইনফরমেশন আমরা পাচ্ছি সিএনএস স্ক্রিনে, যে চাঁদার নামে তোলাবাজি এবং সরকারি অশোক স্তম্ভ ব্যবহার করে তোলাবাজির অভিযোগ, কি বলবেন? কোনোভাবে বোধহয় যোগাযোগ সোনিয়া আমাদের সঙ্গে অর্চনা মজুমদারের বিচ্ছিন্ন হয়েছে, তার সঙ্গে আমরা আবার যোগাযোগ করতে পারবো এই এই আশা করছি। এবং যে ছবিটা উঠে আসছে, এটা অভিরূপা হাজরা তিনি জানাচ্ছিলেন আমাদের হাইকোর্ট থেকে সরাসরি যে তথ্য উঠে আসছিল যে এক্ষেত্রে হাইকোর্টের যে প্রাথমিক অবজারভেশন যে এতদিন পর্যন্ত গ্রেপ্তার গ্রেপ্তার করা যায়নি। আমি আবারও একটু অভিরূপার কাছে যেতে চাইবো যে অভিরূপা যেমনটা জানাচ্ছিলে তুমি যে হাইকোর্টের অবজারভেশনের পরে যে এতদিন পর্যন্ত গ্রেপ্তার করা যায়নি এবং তারপরও পুলিশ কোথাও নিষ্ক্রিয়, এই অংশটা একটু ব্যাখ্যা করে দর্শকদের বুঝিয়ে বলো।
দেখো, সেক্ষেত্রে আদালতের এতগুলো মামলা হয়েছে, তাতে কোথাও নিষ্ক্রিয় কোথাও অতি সক্রিয়তার অভিযোগ উঠছে পুলিশে, এবং কোথাও কোথায় নিষ্ক্রিয় কোথায় অতি সক্রিয় এটা কিন্তু আদালতের কাছে পরিষ্কার।
হুম,
তার পাশাপাশি যে যে রিপোর্ট আদালতের হাতে এসেছে সেখানে আদালত মনে করেছে শেখ শাহজাহান মূল চক্রী এবং তাকে গ্রেপ্তারের প্রয়োজন রয়েছে। প্রয়োজনে শতপ্রণোদিত মামলায় আত্মসমর্পণ করতে হবে শেখ শাহজাহানকে। এই মন্তব্য যে পজিশনে গিয়ে আদালত করেছে তার মানে এটা মনে করা উচিত যে আদালত উদ্বিগ্ন সন্দেশখালী নিয়ে, এবং সন্দেশখালীতে এতদিন ধরে ঘটনা ঘটে যাচ্ছে এবং প্রতিটি ক্ষেত্রে আদালতের দ্বারস্থ হচ্ছেন কোনো না কোনো ক্ষেত্রে বিরোধীরা। সেক্ষেত্রে এটা বারবার প্রমাণিত হচ্ছে যে আদালত মনে করছে যে শেখ শাহজাহানকে গ্রেপ্তার করলে হয়তো সন্দেশখালীটা খানিকটা হলেও নিশ্চিন্ত হবে, হয়তো সন্দেশখালী খানিকটা হলেও শান্ত হবে, মানুষ নিঃশ্বাস নিতে পারবেন।
ঠিক
তো সেক্ষেত্রে আগামী সোমবার।
ঠিক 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 অনেক ধন্যবাদ। আমাদের সঙ্গে হাইকোর্ট থেকে চত্বর থেকে ছিলেন অভিরূপা হাজরা। একটা বিষয় সোনিয়া পরিষ্কার, যে অভিরূপা জানাচ্ছিলেন যে আদালতের যে প্রাথমিক অবজারভেশন থেকে একটা বিষয় পরিষ্কার যে এত কিছু ঘটছে, গঙ্গা দিয়ে এত জল প্রবাহিত হয়ে গেল, ইছামতিতেও জল প্রবাহিত হলো, কিন্তু শেখ শাহজাহান অধরা, যে প্রাথমিক অবজারভেশন উঠে আসছে যে তিনি আত্মসমর্পণ করবেন, আদৌ কি করবেন? অনেকে মনে করছে যে নিজেকে অন্তরালে রেখে যে এত কিছু পরিচালনা করতে পারেন, তার আত্মসমর্পণের সদিচ্ছা কতটা আছে তা নিয়ে বাংলার বাজারে ইতিমধ্যেই প্রশ্ন চলেই আসে।
একেবারেই নানা প্রশ্ন থেকেই যাচ্ছে। ধন্যবাদ জানাবো তোমাকে সত্যজিৎ, হাতে একেবারে।